আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, সামনের বছর লটকল খেতে পারবেন, হান্ড্রেড পারসেন্ট কলমের গাছ এবং সুন্দর ঝোপালো গাছ। যারা নিতে চান এই গাছগুলো আপনাদের জন্য সবচেয়ে নিরাপদ। কারণ হচ্ছে এই গাছগুলো সম্পূর্ণ কিন্তু মাটির উপরে সবসময় প্যাকেট করা থাকে এবং শিকড়ের সাথে মাটির কোনো সম্পর্ক নাই, যার ফলে আপনি নিরাপদে এই গাছগুলো নিতে পারেন এবং নিরাপদে রোপণও করতে পারেন। এখানে প্রতিটি গাছ কলম করা। এই যে দেখেন, এটার কলম হচ্ছে এই জায়গাটায়, এটার কলম হচ্ছে এই যে এই জায়গাটায়, যেখানে কলম সেখানে হালকা বাঁকা। এটার কলম হচ্ছে এইখানে, এটার কলম হচ্ছে এইখানে। এখানে যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই সাইজের চারাগুলোর মধ্যে এবছর কিছু কিছু চারার মধ্যে ফুল আসছে। তো এগুলো আগামী বছর ফল আসবে এটা মোটামুটি বলা যায় নিশ্চিত। সুতরাং আপনারা নিশ্চিন্তে এই চারাগুলো নিলে এগুলো মরবে না, এতটুকু বলতে পারি আমরা। কারণ হচ্ছে দেখতেই পাচ্ছেন আমাদের প্রতিটা চারা প্যাকেটিং এবং সম্পূর্ণ মাটির উপরে। আপনি কোনটা দেখবেন সেটাই দেখানো যাবে। এই যে দেখেন, কোনো সম্পর্ক নাই মাটির সাথে। কারণ হচ্ছে প্যাকেটগুলো মাটি থেকে আলাদাই থাকে সবসময়। এই যে দেখেন। সুতরাং যারা নিরাপদ লটকন চারা নিতে চান, মারা যাবে না, এতটুক নিশ্চয়তা আপনারা পাবেন। আমরা সুন্দর মতনে প্যাকেটিং করে যাতে গাছগুলো না মরে নিরাপদে আপনার হাতে পৌঁছানোর চেষ্টা করি, আলহামদুলিল্লাহ। সুতরাং যাদের লটকনের বড় চারা লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যাদের খুব দ্রুত ফল খাওয়ার ইচ্ছা কিংবা এই বছর ফল খেতেই হবে, ঝামেলা যেতে চাচ্ছেন না, তাদের জন্য লটকন সহ এই চারাগুলো আপনারা নিতে পারবেন। তবে অবশ্যই আপনাদের জন্য লক্ষণীয় বিষয় যেটা, আপনারা কিন্তু কম দামে লোকাল চারা পাবেন, বাজে চারা পাবেন, যেগুলোতে ফল হতেও পারে আবার নাও হতে পারে। হলেও সাধারণত একটু টক টাইপের থাকে কিংবা মুখের মধ্যে ছিললে যায়। কিন্তু আমাদের এই জাতটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, অর্থাৎ মুখে ছিলবে না এবং শুধু খেতে মন চাবে এমন জাত থেকে আমাদের এই চারাগুলো কলপ করা। সুতরাং আপনি যদি মানসম্মত চারা খোঁজেন অবশ্যই আমাদের পল্লী নার্সারিতে যোগাযোগ করতে হবে। আমরা বাংলাদেশের সব জায়গায়, বিশেষ করে থানা শহরগুলোতে, জেলা এবং থানা শহরগুলোতে আমরা কুরিয়ারে এই চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর লটকনের চারা নিতে হলে অবশ্যই আমাদেরকে স্মরণ করবেন, আমরা সারা দেশে কুরিয়ারে আপনাদের হাতে পৌঁছে দেবো। আসসালামু আলাইকুম। এবং সর্বশেষ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি প্রতিদিনই সব ধরনের ফলের গাছের ভিডিও দিই, দেশি হোক বিদেশি হোক। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনি আমার সবগুলো ভিডিও দেখতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।